হ্যাঁ ভাই।
এই রাস্তা, হ্যাঁ, এটা তো এত বছর ধরে যা আছে এখনো তাই।
হ্যাঁ।
প্রতি বছর তো আমরা এলাকা ইয়ের সময় তোমার ওই যে ধান কাটার সময় বন্যা হয়ে যা।
বন্যা তো হয়ই ভাই।
তখন তো তোমার ওই যে ইয়েও পাওয়া যায় না, কি লেবারও পাওয়া যায় না।
হ্যাঁ, লেবারের একটু সমস্যা হয়।
এত এত যে বাংলাদেশ বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট ইঞ্জিনিয়ার, বিশিষ্ট আর্কিটেক্ট, এত বড় বড় গুণীমানী ব্যক্তি, আসলে এই হাওর অঞ্চলের জন্য এরা কি কোনো প্ল্যান ট্যান করতে পারে না?
তারা ইঞ্জিনিয়ার হলো শহরের লাগি, গ্রাম অঞ্চলের লাগি না। গ্রাম অঞ্চলের মানুষ কুম্বা যাইতেছে না যাইতেছে, এটা দেখার বিষয় না তারা।
কিন্তু হ্যাঁ।
এটা যদি দেখার বিষয় হইতো, তাহলে তো অনেক উন্নয়নই হইতো গ্রাম অঞ্চলে।
না, এরা মনে হয় প্ল্যান টুয়ায় পারে নাকি? আমি একটা প্ল্যান দিয়া দিমু।
আপনি আবার কি প্ল্যান দিবেন?
মনে করো, শহর যে ফ্লাইওভার করে, হ্যাঁ, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারে খরচ করিয়া কি করে, ফ্লাইওভার করে না?
ফ্লাইওভার করে।
আমার মনে হয় ফ্লাইওভারের একটা পিলার দিয়া যে টিয়াডি খরচ, এই টিয়াডি দিয়া এই অত্র এলাকায় যত বিলিয়ন টন ধান হইব, তার কিন্তু একটা সমাধান হয়ে যাইব। মনে করো যে বৈশাখ মাসে তো লেবার পাওয়া যায় না, লেবারের কষ্টটাও কম লাগবো, প্রচুর লেবারও পাওয়া যাইব, সাথে সাথে বন্যাও ধান খাইতারতো না এই প্ল্যানিং মোতাবেক।
না। তো এটা প্ল্যানটা কি?
মনে করো ফ্লাইওভার যেভাবে করে, ওইটা তো করে যে 50 ফিট, 100 ফিট, 200 ফিট বড় করিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা এখানে 16 ফিট কি 8 ফিট জায়গা আছে।
হ্যাঁ।
দুইটা ভ্যান গাড়ি যাইতে মনে করো তোমার 10 ফিট জায়গা লাগে, এর বেশি তো লাগে না।
না।
10 ফিট জায়গা যদি দুইটা পিলার করিয়া বিল্ডিং এর ছাদের মতো করিয়া, এখানে তো বড় দূর, অদ্দূর পানি হয় এই আইলের উপরে।
হ্যাঁ, এখানে পানি।
5 ফিট উপর দিয়ে যদি পিলার করিয়া এখান থেকে, হ্যাঁ, হাওর থেকে ওই বাড়ি পর্যন্ত নিয়ে যা, ওই আমরা বাড়ির সামনে যে রাস্তাটা, যদি নিয়ে যা, কয় টিয়া খরচ হইব এনে সরকারের?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ভ্যান গাড়ি এখানে আসবে, কৃষকরা এখানে ধান ওই যে ইয়ার উপরে, ফ্লাইওভারের উপরে উড়াই দিব।
হ্যাঁ।
উড়াই দিলে অল্প সময়ে একটা লেবার সারাদিনে যদি 10 মণ, মানে তোমার 10টা বার কাটতে পারে, মানে আধ কাঠা জমি কাটতে পারে, নিতে সময় লাগে তার আরো 2 কাঠা জমির সময়, কাটার সময় জায়গা।
হ্যাঁ। তা তো সময় লাগে।
নেওয়ার সময়টা বেশি লাগে না?
হ্যাঁ।
তাহলে নেওয়ার সময়টা বাঁচবো। এই আশেপাশে মনে করো যে এই জায়গাগুলো আছে, এই জায়গাগুলো সেভ হয়ে যাবো। এই ধানগুলা এই যে সাইডে যে অনেক সময় গরু বাছুর নিলে নষ্ট করে লা, নষ্ট করে লা না? তখন কিন্তু এই জায়গাটাও পাবে, উপরে একটা এক্সট্রা জায়গা পাবে। সাথে সাথে ওই যে বৈশাখ মাসও তোমার যে জায়গায় এখন 50টা লেবার লাগতো, ওইখানে তোমার 10টা লেবারে কাজ হয়ে যাবো, হয়ে যাবো না?
হ্যাঁ, তা তো ঠিকই।
হ্যাঁ?
হ্যাঁ, তা ঠিক।
নাকি প্ল্যানটা খারাপ হইব?
না, প্ল্যান তো খারাপ না, কিন্তু এটা কাজটা করবো কে? এই কাজটা করারই তো মানুষ নাই।
এই কাজটা তো করতে হইব আস্তে আস্তে।
কিন্তু এই কাজটা করার তো মানুষ
যদি করতেই পারে। হ্যাঁ, ও কাকা, কই গেছিলেন? হ্যাঁ, গরুর বাড়াত। রৌদ্র বেশি তো। হ্যাঁ?
হ্যাঁ।
ধান টান তো ঠিক মতো হইছে?
ধান হইছে, মানে পানির লেগে নষ্ট হইতাছে।
পানির লাগি নষ্ট হইতাছে। পানিরও প্রবলেম আছে, বুঝছেন? এই এলাকা পানিরও প্রবলেম। আসলে গ্রাম অঞ্চলের উন্নয়নটা হলে, আমরা যেহেতু কৃষি প্রধান দেশ, আমাদের কৃষির দিকে আগে যেন নজর দিতে হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।